বন্ধুরা, জুতো আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আর আমরা প্রত্যেকেই নতুন নতুন ডিজাইনের জুতো পছন্দ করি। এমনিতে মার্কেটে বা বড় বড় জুতোর দোকানগুলোতে আপনি নামি দামি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতো দেখেছেন। তবে সাহসী বাঙালির আজকের এই ভিডিওতে আজ আপনি এমন কিছু আজব ও অদ্ভুত ডিজাইনের জুতো দেখবেন যেগুলো এর আগে হয়তো আপনি কখনোই দেখেননি। আর ভিডিও শেষের জুতোটি দেখলে তো আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এই রকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে হলে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Banana shoes. যারা কলা খেতে বেশি পছন্দ করেন তাদের কাছে এই জুতোটি বেশ আকর্ষণীয় হতে চলেছে। এই জুতোটিকে সম্পূর্ণ কলার শেপ অনুযায়ী তৈরি করা হয়েছে। জুতোটির পেছনের অংশ কলার খোসার মতন করে ছোলা থাকে, আর এখান থেকেই পা ঢুকিয়ে জুতোটি পরতে হয়। তবে অদ্ভুত দেখতে হওয়ার পাশাপাশি জুতোটি বেশ আরামদায়ক। Umbrella shoes. বাইরে বৃষ্টি হলে অনেকে তাদের পছন্দের জুতো পরে বাইরে বেরোতে পারেন না, কারণ এতে তাদের জুতো বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়। তবে তাদের এই চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এই অদ্ভুত আমব্রেলা shoes. এই জুতোর সামনের অংশে একটা ছাতা লাগানো হয়েছে, যেটা জুতোর সামনের অংশটিকে পরিষ্কার রাখতে সাহায্য করে, আর এই ছাতার জন্য জুতো বৃষ্টিতেও ভেজে না। Flipper shoes. বন্ধুরা, এই অদ্ভুত ধরনের জুতোটি মূলত যারা স্কুবা ডাইভিং পছন্দ করেন তাদের জন্যই তৈরি করা হয়েছে, কারণ এই জুতোটি দেখতে হুবহু স্কুবা ডাইভারদের ফ্লিপারের মতোই। তবে এই জুতোর পেছনের দিকে হিল লাগানো হয়েছে, যা এই জুতোটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। Chair shoes. এই জুতোর ডিজাইন সত্যি অবাক করার মতো। এই জুতোটির নিচের দিকে চেয়ারের মতন করে তিনটে হিল লাগানো হয়েছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আপনি যদি হিল পছন্দ করেন তাহলে এই জুতোটি একবার ট্রাই করে দেখতে পারেন। Teeth shoes. এই জুতোটি নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে অদ্ভুত জুতোগুলোর মধ্যে একটি, কারণ এই জুতোর নিচের অংশ নকল দাঁত দিয়ে বানানো হয়েছে। এই জুতো দেখার পর অনেকেই জুতো অপছন্দ করলেও যারা সবসময় নতুন কিছু পরতে চান তাদের কাছে এই জুতোটি বেশ আকর্ষণীয় হতে পারে। বার্গার shoes. এই জুতোটিকে হুবহু বার্গারের মতন করে ডিজাইন করা হয়েছে। এই জুতোটিকে প্রথমবার দেখলে আপনি বার্গার ভেবে ভুল করতে পারেন, তবে আপনি যদি একজন বার্গার প্রেমী হয়ে থাকেন তাহলে এই জুতোটি আপনার পছন্দ হবেই। Feet shoes. বন্ধুরা, এই জুতোগুলিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি যদি এই জুতো পরেন তাহলে মনেই হবে না যে আপনি জুতো পরে আছেন, কারণ এই জুতোগুলি অরিজিনাল পায়ের মতন করে ডিজাইন করা হয়েছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
Heelless shoes. এই জুতোগুলি সত্যি একটু অদ্ভুত দেখতে। এই জুতোর সামনের দিকে হিল লাগানো রয়েছে। যারা হিল জুতো পরতে পছন্দ করেন তারা এই জুতো একবার ট্রাই করে দেখতে পারেন। তবে এই জুতো পরে ভালোভাবে হাঁটতে গেলে আগে অবশ্যই আপনাকে এই জুতো পরে হাঁটা প্র্যাকটিস করতে হবে। গ্র্যাস shoes. আপনি যদি সবুজ ঘাসের ওপর দিয়ে হাঁটতে পছন্দ করেন তাহলে এই জুতো আপনার জন্য একদম পারফেক্ট। এই জুতোয় সবুজ রঙের আর্টিফিশিয়াল ঘাস ব্যবহার করা হয়েছে। এই জুতো পরে হাঁটার সময় আপনি সবুজ ঘাসের ওপর দিয়ে হাঁটার মতো অনুভূতি পাবেন। Nail heels. বন্ধুরা, এই জুতোগুলি কি উদ্দেশ্যে বানানো হয়েছে তা আমি জানি না, কারণ এই জুতোগুলি আপনার পা রক্ষা করার বদলে আপনার বেদনার কারণ হয়ে উঠতে পারে। একবার ভাবুন তো, আপনার শরীরের সমস্ত ভর দুটো নয় ইঞ্চি হিলের ওপর রয়েছে, আর এই অবস্থায় এই জুতো পরে হাঁটা তো দূরের কথা, আপনি ভালোভাবে দাঁড়াতেও পারবেন না। এর থেকে বোঝাই যাচ্ছে যে এই জুতোগুলি শুধুমাত্র মজা করার জন্যই তৈরি করা হয়েছে। বন্ধুরা, সাহসী বাঙালির এই ভিডিওতে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এই জুতোগুলির মধ্যে কোন জুতোটিকে আপনার সবচেয়ে অদ্ভুত লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।